নমস্কার, আজও একটা অঙ্ক নিয়ে সংখ্যাটা বলা আছে পনেরো ইন্টু বারো মিটার একটি ঘরের মেঝেকে বাঁধতে পাঁচ ডেসিমিটার ইন্টু দুই ডেসিমিটার টালি কটা প্রয়োজন। মানে পনেরো মিটার দৈর্ঘ্য বারো মিটার প্রস্থ একটি ঘরের মেঝেকে বাঁধতে পাঁচ ডেসিমিটার দৈর্ঘ্য ও দুই ডেসিমিটার প্রস্থ টালি কটা প্রয়োজন? উত্তর হবে এক হাজার আটশোটি। অঙ্কটা বলার আগে বলে রাখি, তোমরা হোয়াটসঅ্যাপ ও টেলিগ্রাম চ্যানেল জয়েন করতে পারো, যেখানে প্র্যাকটিসের মক টেস্ট দেওয়া হয়। যাদের প্র্যাকটিস সেট ও মক টেস্ট দেওয়া হয়েছে তারা হোয়াটসঅ্যাপ ও টেলিগ্রাম চ্যানেল জয়েন করে নিও, যার লিঙ্ক অঙ্কের ডেসক্রিপশানে দেওয়া থাকবে। তাহলে প্রথম উত্তর অঙ্কটা করি। মেঝের ক্ষেত্রফল মানে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, তো পনেরো গুণ বারো সমান সমান কত? এক হাজার আটশো বর্গমিটার। এটাকে আমরা ডেসিমিটারে করে ডেসিমিটার করে নিচ্ছি, কারণ টালিটা ডেসিমিটারে আছে। তাহলে কি আঠেরোশো, আমরা জানি একশো ডেসি একশো ডেসিমিটার এক মিটার, আঠেরো এক হাজার আট একশো আশি গুণ একশো করলে কত হয়? এক হাজার আঠেরো হাজার ডেসিমি আঠেরো হাজার ডেসিমিটার হচ্ছে কি মোট মেঝের ক্ষেত্রফল, মানে মেঝের দৈর্ঘ্য, মেঝটা মেঝেটা পুরোটা। তাহলে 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 প্রতিটি টালির ক্ষেত্রফল বের করবো। টালির ক্ষেত্রফল কী করবো? দৈর্ঘ্য ইন্টু প্রস্থ পাঁচ গুণ সমান দশ বর্গ ডেসিমিটার, দশ বর্গ ডেসিমিটার বেরোলো। তাহলে মোট টালি লাগবে কি আমাদের পুরো মেঝে, পুরো মেঝের দৈর্ঘ্য বাই টালির দৈর্ঘ্য করবো। মেঝের দৈর্ঘ্য কত? আঠেরো হাজার বাই টালির দৈর্ঘ্য দশ, শূন্য শূন্য কেটে গেছে, তাই এক হাজার আটশোটি টালি লাগবে। কটা টালি লাগবে? এক হাজার আটশোটি। আশা করি সবাই বুঝতে পেরেছো।